গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। শরীর একদম ভালো নয় কাল থেকে। রান্না কি কি রান্না হচ্ছে চলো একবার দেখিয়ে দিই। রান্না হচ্ছে পোস্ত বড়া, শাক ভাজা, ঝিঙে আলু পোস্ত, ডাল, আর হবে এই যে উচ্ছে ভাজা। আর এখানে ভাতের ফ্যান গাড়িয়েছি। ঠিক আছে চলো। সকালের টিফিনে বানিয়েছিলাম চাউমিন, সেই চাউমিন আমাদের সবার খাওয়া হয়ে গেছে, দিয়ে আমার মেয়ের জন্য একটুখানি আবার রেখে দিতে হয়েছে, এটা বিকালে খাবে। ঠিক আছে, পরের দিন সকালে কথা বলতে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এখানে রান্না বসিয়েছি। চলো কি হচ্ছে কি চলো। রান্না বসিয়ে দিয়েছি, এখানে রান্না হচ্ছে। এখানে রান্না হচ্ছে চুনো মাছের ঝাল। এই চুনো মাছ ভেজে রেখেছি, কাঁচা টমেটো দিয়ে চুনো মাছের ঝাল। আর হচ্ছে একটা মুড়ি খাওয়ার আলুর তরকারি করেছিল ঝিঙে, পটল ভাজা, কুমড়ো শাকের ঘন্ট। ছাদে এলাম, খাওয়া দাওয়া করে ছাদে এলাম। ছাদে জামা কাপড় আছে প্রচুর, আপনাদের সাথে তো কথা বলাই হয়নি আমার। আজকে আমার ননদ বাড়ি চলে যাবে। উফ, কিন্তু একটু একটু করে হাওয়া দিচ্ছে, রোদের চা। সকালবেলা কি সুন্দর মেঘলা মেঘলা হয়েছিল, আমরা ভাবলাম বোধহয় বৃষ্টি হবে, তার জায়গায় একটু বসে এখানটায়। মেয়েকে নিয়ে আঁকাতে যাব, চারটে থেকে আঁকা, তিনটে বেজে গেছে, তার জন্য আর শুলাম না। কিন্তু একটু হাওয়া দিচ্ছে, ছাদে জামা কাপড়গুলো একবারে তুলে নিয়ে চলে যাবো। এই খাওয়া দাওয়া মিটলো সব। সকাল থেকে ভিডিওটা শুরুই করতে পারিনি, শুধু একবার শুধু জাস্ট রান্নাটা হয়েছিল সেইটুকুই দেখালাম। ভিডিওটা অনেক ছোট হয়ে যাচ্ছে, প্রত্যেকদিন ভিডিও অনেক ছোট হয়ে যাচ্ছে। আবার কাল থেকে কন্টিনিউ আবার ভালো বড় বড় ব্লগ যাবে। আজ পর্যন্ত লাস্ট ছোট ছোট ভিডিও, কাল থেকে আবার বড় বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে চলো, কালকে আমার মেয়ের রেজাল্ট দেখি কি হয়। আজকে রবিবার, হ্যাঁ, একবারে আমার ননদ যাবে স্টেশন, ওই ট্রেনে যাবে তো, একবারে ওই ট্রেনে ওই টোটোতে চলে যাবো। ওইখানটা আমরা নেমে পড়বো, দিয়ে দিদি ওইদিকে চলে যাবে। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, টাটা।